আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেছে আমাদের বহুল প্রতীক্ষিত নবাবগঞ্জের কলেজ মাঠের বাণিজ্য মেলা। এই মেলার জন্য অধীর আগ্রহে অনেকেই অপেক্ষা করেছিলেন। আমিও কিছুটা অপেক্ষার মধ্যেই ছিলাম, তাই মেলা শুরু হওয়ার পরপরই মেলা থেকে ঘুরে আসলাম এবং আপনাদের জন্য মেলার ভিডিওটি নিয়ে আসলাম। কারণ এর আগে আমি যখন মেলা নিয়ে একটা পোস্ট করেছিলাম, সেখানে অনেক মানুষ আমাকে কমেন্টে এবং মেসেজে জিজ্ঞাসা করেছিলেন যে মেলা কবে থেকে শুরু হবে আর মেলা শুরু হয়েছে কিনা। এখনো অবধি অনেকেই আমাকে এস এম এস করছেন যে মেলা শুরু হয়েছে কিনা। আপনাদের দেখার জন্য আমি আজকের এই ভিডিওটি করলাম। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ মেলাতে কি কি রয়েছে এবং আমরা মেলাতে এসে কি কি করেছি। এখানে মেলায় ঢোকার পরপরই কিছু বড় বড় দোকান দেখা যাচ্ছে। একটা আচারের দোকান ছিল হাতের বাঁদিকে এবং ঢোকার পরপরই এখানে এই দোকানগুলো রয়েছে। এখানে বেশিরভাগই ছিল ঘরের জিনিসপত্রের দোকান, মহিলাদের কাজের দোকান। ঘরের মা বোনরা যারা রয়েছেন সংসারের কাজের জন্য অনেক কিছু প্রয়োজন হয়, তাদের জন্য বেশ কিছু বড় বড় দোকান ছিল। বাচ্চাদের খেলনার দোকান ছিল, যেখানে কিনা বাচ্চারা ঢোকার সাথে সাথেই একদম আকৃষ্ট হয়ে যায়। তারপর মেলাতে রয়েছে একটি স্মোকি বিস্কিটসের দোকান, যেখানে কিনা বিস্কিট থেকে ধোঁয়া বের হয়। আপনি যখন বিস্কিটটা কামড় দিবেন তখন আপনার মুখ থেকে মনে হবে যে ধোঁয়া বের হচ্ছে। এ তো একটা বিস্কিটের কাপ আমাদের জন্য রেডি করা হচ্ছে। আমরা একটা টেস্ট করে দেখব যে আসলে বিষয়টা কি, এটা এরকম ধোঁয়া কেন বের হচ্ছে। এদের সাথে কথা বলে জানতে পারলাম যে এটা নাইট্রোজেন গ্যাস দেয়া হয় এটার মধ্যে, বিস্কিটটার মধ্যে। আর এটা দেখে কিন্তু আমাদের মনে হচ্ছে খুবই গরম এবং এই বাচ্চাটা খাওয়ার সময় কিন্তু ফু দিয়ে খাচ্ছিল। আসলে এটা একদমই গরম নয়, এটা ছিল অতিরিক্ত টাইপের ঠান্ডা। নাইট্রোজেন গ্যাসের কারণে এটা প্রচন্ড ঠান্ডা হয় এবং ঠান্ডার একটা ধোঁয়া বের হয়, যেমন ফ্রিজ খুললে আমাদের একটা ধোঁয়া বের হয় ওই টাইপের। তারপর মেলার এই দিকটাতেও রয়েছে, এখানে ছোট একটা দোকান রয়েছে যেখানে কিনা আমরা কেক বেকিং এর ক্ষেত্রে কিছু জিনিসপত্র প্রয়োজন হয় সেগুলোও পেয়ে যাব। এখানে একটা আইসক্রিমের দোকান রয়েছে, লাইভ পিৎজার দোকান রয়েছে, তান্দুরি চায়ের দোকান রয়েছে। আসলে আমি এখন এসেছি এই সময়টা একটু দুপুর দুপুর বলা চলে, আমরা তিনটা থেকে চারটার মাঝামাঝি একটা সময়ে এসেছি। এই সময়টাতে একটু ভিড়টা কম থাকে, তবে যখন কিনা পাঁচটা বেজে যায়, পাঁচটার পরপর বা আসরের পরপর মেলাতে কিন্তু প্রচন্ড ভিড় হয়। এখানে একটা বাম্পার কার রয়েছে বাচ্চাদের জন্য, আর ওই পাশটাতে দোকানগুলো দেখতে পাচ্ছেন ওগুলো এখনো পর্যন্ত ফাঁকা রয়েছে, হয়তো বা আস্তে আস্তে দোকানগুলো আসবে। মেলা হচ্ছে মাত্র দুই থেকে তিন দিন যাবৎ ওপেন করে দেয়া হয়েছে সবার জন্য। আর আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখছি, এখন কিন্তু যারা মেলাতে আসবেন আপনাদের কিন্তু কোনো টিকিটের প্রয়োজন হবে না।
কিছুদিন পর থেকে যখন এই সম্পূর্ণ দোকানগুলো ফিল আপ হয়ে যাবে, তখন থেকে কিন্তু আপনাদের হয়তো বা টিকিটের প্রয়োজন হতে পারে। তাই এখনই একবার এসে মেলায় ঘুরে যান। টিকিট ছাড়া ঘোরার মজা কিন্তু অন্যরকম। আর এখানে মেলার যে সবথেকে বড় দই ফুচকা, চটপটি এসবের দোকানটা রয়েছে, এটা কিন্তু প্রতিবারই থাকে এরকম বড় একটা ফুচকা চটপটির দোকান। এই দোকানটি কিন্তু এখনো পর্যন্ত ওপেন করা হয়নি। এটিও হয়তো কিছুদিনের মধ্যে ওপেন হয়ে যাবে। এখানে অনেকগুলো দোকানই এখনো পর্যন্ত ওপেন হয়নি। তবে যেই দোকানগুলো ওপেন হয়েছে সেই দোকানগুলোর মধ্যে কিন্তু বেশ চোখে পড়ার মতো ভিড় রয়েছে। এই দোকানগুলোর মধ্যে বেশিরভাগই রয়েছে বাচ্চাদের খেলনা, মেয়েদের অর্নামেন্টস, মেয়েদের বিভিন্ন সাজগোজ বা মেয়েদের জিনিসপত্রের দোকানগুলাই আসলে এখানে বেশি রয়েছে। আর বাচ্চাদের, বাচ্চারা এখানে আসলে কিন্তু প্রচন্ড রকম মজা পাচ্ছে। তারপর এই দোকানটাতেও রয়েছে সংসারে বিভিন্ন রকম কাজের জিনিসপত্র, ছুরি, দা, খুন্তি এই সব কিছু। আর এই দোকানগুলোতে কিন্তু আমাদের মা বোনরা যারা রয়েছেন তারা আসলে কিন্তু একটু হলেও আটকে যাবেন। তাদের প্রয়োজনীয় কিছু না কিছু একটা জিনিস এই দোকানে আপনারা পেয়ে যাবেন। তারপর এখানে রয়েছে যে মেয়েদের হেয়ার ব্যান্ড, বাচ্চাদের হেয়ার ক্লিপ, সুন্দর সুন্দর অনেক হেয়ার ক্লিপ এবং হেয়ার ব্যান্ড ছিল, বোরখার ক্লিপ ছিল, ব্রুজ ছিল। এখানে একটা ব্রুজ আমার কিন্তু বেশ নজর কাড়ে, আমার বেশ ভালো লাগছিল এবং কিউট লাগছিল। একটা সানগ্লাসের মতো শেপ দিয়ে একটা ব্রুচ করা ছিল। এখানে বিভিন্ন হেয়ার ব্যান্ড, কানের দুল অনেক কিছু ছিল এখানে। আমি আসলে এত কিছু বলতে পারবো না। আর মেলাতে আমি যতটুকু আমার চোখে পড়েছে মেয়েদের জিনিসপত্রই বেশি রয়েছে। এই যে চুড়িগুলো, চুড়িগুলোও কিন্তু বেশ ভালো লাগছিল। আসলে এগুলো না কিনলেও দেখতেও ভীষণ ভালো লাগে। এগুলো দেখতে একদম নজর কাড়া ছিল। আর মেয়েদের উপচে পড়া ভিড় ছিল এই দোকানগুলোতে। আসলে জিনিসগুলোও বেশ সুন্দর ছিল। এখানে কিছু হ্যান্ড পার্স ছিল যা কিনা আমার কাছে ভীষণ ভালো লাগে। খুবই পছন্দসই কিছু হ্যান্ড পার্স ছিল এখানে। এখানে ঘর সাজানোর জন্য সবথেকে আকর্ষণীয় যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ফুল। ফুল দিয়ে ঘর সাজালে কিন্তু ঘরের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। আর এই ফুলগুলো বেশ ভালো লাগছিল, অনেক সুন্দর ছিল। এই দোকানটাতে বিভিন্ন ওয়ালমেট, ফ্লাওয়ার আর সংসারেরও কিছু জিনিস, বেকিং আইটেমের কিছু জিনিস সবকিছুই ছিল এখানে রয়েছে। আপনারা কিন্তু আসবেন এবং এই দোকানগুলোতে ঘুরে দেখবেন। আপনাদের হয়তো প্রয়োজন না হলেও কিছু জিনিস কিনতে ইচ্ছে করবে। এখানে যে ফুলগুলো ছিল এগুলো কিন্তু খুব দাম ছিল না, একশো, দেড়শো এবং দুশো টাকার মধ্যে এই ফুলগুলা ছিল। তো এগুলা কিন্তু বেশ ভালো, ঘর সাজানোর জন্য আপনারা এগুলো নিতে পারেন। আর এই দিকটাতে এখন আমাদের বাচ্চারা বেশ বায়না ধরছিল, মেলায় ঘুরতে ঘুরতে ওরা বিরক্ত। এখন হচ্ছে ওদেরকে আমাদের রাইডে উঠাতে হবে। এই রাইডগুলোতে ওরা বেশ মজা পেয়েছিল। তারপর হচ্ছে ওরা একটু টায়ার্ড হয়ে যায়, আমরা এখানে আইসক্রিম খাই। এই আইসক্রিমটা ছিল হচ্ছে দুইটি ফ্লেভারের, একটি হচ্ছে ভ্যানিলা এবং চকলেট মিক্স, দুইটি ফ্লেভার। এটি ছিল ষাট টাকা। যদি আমরা যে কোনো একটি ফ্লেভারের আইসক্রিম নেই সেক্ষেত্রে পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা। তবে আইসক্রিমের টেস্ট খুব যে বেশি ভালো ছিল আমার কাছে ভালো লাগেনি। আর এই দিকটাতে এই বাচ্চাটাকে আমরা যখন বেলুনটা কিনে দেই, আমাদের সব থেকে খুদে বাচ্চা এটা, ও এতটা পরিমাণ খুশি ছিল আসলে এটা বলার মতো না। ওকে দেখছিলাম আর ওর খুশি দেখে আমার একদম আমি খুব কি বলবো, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না যে ওর খুশিটা দেখে আমার কতটা ভালো লাগছিল। আমার অনুভূতিটা যে আসলে কিরকম ছিল সেটা ভাষায় প্রকাশ করার মতো না। এখানে এই বেলুনটা ছিল, সাথে ওই আঙ্কেল বাবল ফুলাচ্ছিল। এটা দেখে সে এতটা মুগ্ধ ছিল সে আর ওর হচ্ছে এটাই প্রথম এই টাইপের কোনো জায়গায় যাওয়া। এর আগে ও কখনোই এই টাইপের মেলা বা কোনো জায়গায় যায়নি। তো এখানে আসার পর ও সবকিছু খুব অবাক দৃষ্টিতে দেখছিল, আর সেটা দেখে আমিও ভীষণ মুগ্ধ হচ্ছিলাম। আসলে ওদের জন্যই হচ্ছে এই মেলা, এগুলা ওদেরই আনন্দ। তারপর হচ্ছে এইদিকে একটা থ্রি পিসের দোকান রয়েছে, আমরা সেটা দেখতে চলে আসি। এখানে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত থ্রি পিস রয়েছে। সুতি থেকে তাঁত অনেক টাইপের থ্রি পিস এখানে রয়েছে। যদিও আমি এখান থেকে কোনো থ্রি পিস আজকে কিনিনি। আসলে মেলায় হচ্ছে আজকে আমার প্রথম আসা। আর মেলাটা যেহেতু প্রায় মাসব্যাপী দীর্ঘস্থায়ী হবে, তো মেলায় এরপরে আবারও হয়তো আসা হবে, তখন হয়তো আবার এক এক সময় এক একটা কিনবো। আর এই জন্যই হচ্ছে আজকে প্রথমে আমি দেখে যাচ্ছি যে মেলায় কি কি রয়েছে। মেলায় অনেক কিছু রয়েছে এবং আরো অনেক কিছু হয়তো বা আসবে। যে দোকানগুলো খালি রয়েছে সে দোকানগুলোতেও অনেক কিছু আসবে। এরপর হচ্ছে আমরা নৌকায় উঠি, নৌকার একটা রাইডস রয়েছে, সেই রাইডসটাতে উঠি। সেখান থেকে নামার পর হচ্ছে আমার মাথা কেমন ঘোরাচ্ছিল, আসলে আমি এগুলাতে উঠতে পারি না, কিন্তু আজকে আমাকে উঠতে হয়েছে। আমাদের বাচ্চারা বেশ বায়না ধরছিল এবং ওদেরকে আমরা একা দিতে সাহস পাচ্ছিলাম না, তাই জন্যে ওদের সাথে আমার ওঠা। কিন্তু সেখান থেকে নামার পর থেকে আমার মনে হচ্ছিল আমার কাছে আচার খেলে ভালো লাগবে, কতক্ষণে আমি আচারটা খাবো। আর যদিও এই আচারটা আমার খুবই পছন্দের, আমি যখন নিউ মার্কেটে যাই বা এই মেলাগুলোতে যাই তখন আমি এই আচারগুলা টেস্ট করে থাকি। যখন আমি ডাক বাংলোতে যাই, ডাক বাংলোতেও একটা আচারের দোকান রয়েছে, সেখানেও আমি এগুলা টেস্ট করি। আচারগুলো বেশ ভালো ছিল। আমি প্রতিটা আইটেম তিরিশ টাকা করে ছয় আইটেমের আচার নেই। এখানে সবকিছুই একটু মিষ্টি টাইপের আচার ছিল, তবে আমার কাছে সবথেকে ভালো লাগে আমলকি, আলু বোখারা এবং খেজুরের আচারটা। আর এখানে সবথেকে টক আচার যেটা ছিল সেটা আমি বলবো যে এই জলপাইয়ের আচারগুলো ছিল। আমি এখানে দুই পিস জলপাই নিয়েছিলাম। জলপাইটা আমার কাছে বেশ টক লেগেছে, আমি এতটা টক পছন্দ করি না। এটা ছিল খেজুরের আচার, দেখুন একদম আস্ত আস্ত খেজুর ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল। আমি আচারের মধ্যে একটু মিষ্টি আচার খেতেই পছন্দ করি।
এটা ছিল আমলকি। আমলকির আচারটাও বেশ ভালো ছিল। মেলাতে যারা আসবেন তারা কিন্তু অবশ্যই এই আচারগুলো টেস্ট করে দেখতে পারেন। আমার মনে হচ্ছে আপনাদের ভালো লাগবে। আর এখন থেকেই কিন্তু মেলাতে আসা শুরু করতে পারেন আপনারা।